দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সঞ্চয়পত্রের সুদহার আরও কমানোর পরিকল্পনা সরকারের, নামিয়ে আনা হতে পারে দশ শতাংশের নিচে। বুধবার প্রথম প্রহর থেকে কার্যকর হচ্ছে চট্টগ্রাম বন্দরের বাড়তি শুল্কহার, সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি ব্যবসায়ীদের। বিএসটিআই এর হালাল সার্টিফিকেটের গ্রহণযোগ্যতা নেই বিশ্ববাজারে, ল্যাবগুলোর মানোন্নয়নের তাগিদ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সঞ্চয়পত্রের সুদের হার আরও কমানোর চিন্তা করছে সরকার, যা কার্যকর হতে পারে আসছে বছর থেকে। মূলত উচ্চ সুদের বোঝা কমাতে এমন পদক্ষেপ বলে জানা গেছে বাংলাদেশ ব্যাংক সূত্রে। বিশ্লেষকরা বলছেন, ঋণ ও দাতা সহযোগীদের চাপে এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। তবে বর্তমান উচ্চ মূল্যস্ফীতির বাস্তবতায় বিষয়টিকে নেতিবাচকভাবে দেখছেন অনেকেই। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
চলতি বছরের জুনের আগে দেশে সঞ্চয়পত্রে বিনিয়োগে সর্বোচ্চ মুনাফা ছিল সাড়ে বারো শতাংশের উপরে। তবে জুনের পর সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার নামিয়ে আনা হয় এগারো দশমিক নয় আট শতাংশে, আর সর্বনিম্ন সুদহার নির্ধারণ করা হয় নয় দশমিক সাত দুই শতাংশ। জানা গেছে, আগামী বছর নাগাদ এই সুদহার নামিয়ে আনা হতে পারে দশ শতাংশ বা তার নিচে। সরকারি পেনশনার থেকে শুরু করে সাধারণ কিংবা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরাই সাধারণত বিনিয়োগ করে থাকে সঞ্চয়পত্রে। উদ্দেশ্য প্রাপ্ত মুনাফা থেকে পরিবারের ব্যয় নির্বাহ করা। প্রশ্ন হচ্ছে, বিগত তিন বছরেরও বেশি সময় ধরে বাড়তে থাকা মূল্যস্ফীতির কারণে যেখানে এই শ্রেণীভুক্ত মানুষগুলো চাপের মধ্যে আছে, তখন সঞ্চয়পত্রের সুদহার কমানোর পরিকল্পনা কতটা যৌক্তিক?
সরকার যদি আবার পলিসি রেট একই জায়গায় রেখে সঞ্চয়পত্র কমানোর কথা চিন্তা করে, তাহলে বুঝতে হবে যে আসলে সরকার সঞ্চয়পত্রের প্রতি বিমুখতা তৈরি হয়েছে। আমাদের সবচেয়ে বড় জনগোষ্ঠী হচ্ছে এই নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণী। অতএব সেই শ্রেণীটার চাহিদার জায়গা যদি সংকোচন হয়, তাহলে সেটা প্রবৃদ্ধির ক্ষেত্রে একটা বড় ধাক্কা লাগবে, যেটা হচ্ছে মূল্যস্ফীতিকে আরও উস্কে দিবে।
আমাদের ব্যাংকাররা সবসময় কমপ্লেন করে যে because of সঞ্চয়পত্র আমরা ফান্ড মোবিলাইজ করতে পারি না। তো সেই জন্য এবং এটা গভর্নমেন্টও কমিটেড টু the donors যে গভর্নমেন্ট আস্তে আস্তে সঞ্চয়পত্র রেট কমিয়ে আনবে, ওইটার আওতায় সঞ্চয়পত্র রেট এটা কমানো হচ্ছে।
সাধারণত সরকারের বাজেট ঘাটতির একটি বড় অংশের যোগান আসে সঞ্চয়পত্র থেকে ঋণ নেওয়ার মাধ্যমে। এবছরও সরকারের লক্ষ্য আছে এই স্কিম থেকে বারো হাজার পাঁচশো কোটি টাকা ঋণ নেওয়ার। তবে সুদ হার কমানো হলে সরকারের অভীষ্ট লক্ষ্য পূরণ হবে না বলে মত বিশ্লেষকদের।
যে আপনি বারো শতাংশ সুদের হারে যখন আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন না, সঞ্চয়পত্রে সুদের হার যখন আবারও কমানোর চিন্তা ভাবনা করছে, তাহলে সরকার বাজেট ঘাটতির অর্থায়নের জন্য সঞ্চয়পত্র থেকে যে পরিমাণ অর্থ সংগ্রহের নির্ধারণ করেছে সেটা পূরণ করা অসম্ভব।
বিশ্লেষকরা বলছেন, আইএমএফ, বিশ্ব ব্যাংক সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাও প্রশ্ন তুলেছে সরকারের উচ্চ সুদে ঋণ নেওয়ার বিষয়টি নিয়ে।
যেহেতু নির্বাচন হবে,
তাই ধীরে ধীরে সঞ্চয়পত্রের নির্ভরতা কমিয়ে ট্রেজারি বন্ড বিলকে শক্তিশালী করার চেষ্টা করছে সরকার।
মূল্যস্ফীতিকে উসকে না দিয়ে এই বিকল্প ব্যবস্থা করা যেত। সরকার প্রকৃতপক্ষে আমার মনে হয় ট্রেজারি বন্ড বিলের দিকে ঝুঁকছে, যে কারণে সঞ্চয়পত্র থেকে তারা ঋণ না করলেও হয়তোবা মানুষ তখন বিকল্প হিসাবে ওই ট্রেজারি বন্ড বিলের দিকে একসময় ঝুঁকে যাবে বলে মনে হচ্ছে।
তথ্য বলছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সঞ্চয়পত্রের নিট বিক্রি ঋণাত্মক ছিল ছয় হাজার তেষট্টি কোটি টাকা। অর্থাৎ সরকারকে এই সময় বিক্রির চেয়ে সুদ আসল বাবদ বেশি অর্থ ব্যয় করতে হয়েছে। Raihan Shovon, business report, Maasranga television.
অবশেষে বন্দর ব্যবহারকারীদের আপত্তি উপেক্ষা করে বুধবার প্রথম প্রহর থেকে কার্যকর হচ্ছে চট্টগ্রাম বন্দরের নতুন শুল্ক হার। প্রায় একচল্লিশ শতাংশ হারে নতুন মাশুল আরোপের ফলে চট্টগ্রাম বন্দরের ব্যয় অন্যান্য বন্দরের তুলনায় বৃদ্ধি পাবে মত সংশ্লিষ্টদের। তবে বন্দর কর্তৃপক্ষ বলছে, বন্দরের খরচ বাড়ায় তা মেটানোর পাশাপাশি উন্নয়নের জন্য বাড়াতে হচ্ছে এই ট্যারিফ। নাজমুল সাদেকের রিপোর্ট।
চট্টগ্রাম বন্দরে জাহাজ আসার পর থেকে যেসব সেবা দেয়া হয় সেগুলোর বিপরীতে নেয়া মাশুল বুধবার থেকে বাড়ছে গড়ে প্রায় একচল্লিশ শতাংশ। অবস্থাটা এমন, বন্দরে পণ্য স্টাফিং এখন দুই দশমিক সাত তিন ডলার। নতুন ট্যারিফ কার্যকর হলে তা বেড়ে হবে ছয় দশমিক চার এক ডলার। একইভাবে বর্তমান জাহাজের পাইলটের চার্জ তিনশো সাতান্ন দশমিক পাঁচ শূন্য ডলার থাকলেও তা বেড়ে হচ্ছে আটশো ডলার। অন্যদিকে lift off lift on charge ছিল পাঁচ দশমিক চার ছয় ডলার, যা বেড়ে হচ্ছে আট দশমিক এক দুই ডলার। তবে সবচেয়ে বেশি ট্যারিফ বেড়েছে কন্টেইনার পরিবহনে। গড়ে প্রতিটি বিশ ফুট কন্টেইনারে বাড়তি মাশুল ধরা হয়েছে প্রায় উনচল্লিশ ডলার, অর্থাৎ টাকার অঙ্কে প্রায় চার হাজার তিনশো পঁচানব্বই টাকা। এই মাশুল বৃদ্ধির প্রভাব সব খাতেই পড়বে, বাড়বে খরচ, বলছেন ব্যবসায়ীরা।
ট্যারিফ তো কোনোভাবে বাড়ানোর কোনো যৌক্তিকতা নাই, কারণ এটা হচ্ছে কি এখন আমরা একটা যেন রেট বাড়ানোর একটা প্রতিযোগিতা আছি। ট্রাম্প প্রশাসন বাড়াচ্ছে, আমরা বার্তা বাটারের রেট বাড়াইছি, এই পোর্ট বাড়াচ্ছে, তারপরে অফডক বাড়াচ্ছে। এখন শিপিং এজেন্ট শিপিং এজেন্টের প্রিন্সিপাল বাড়াবে স্বাভাবিক। তো আলটিমেটলি এটা কারা will be the sufferer? Sufferer তো জনগণ।
ব্যবসায়ীদের দাবি, যুক্তরাষ্ট্রের শুল্কারোপ সহ নানা কারণে এমনিতেই চাপে আছেন তারা। বন্দরে মাশুল বৃদ্ধিতে বাজারে নেতিবাচক প্রভাব পড়বে, বিষয়টি বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান তাদের।
আমাদের যদি ট্যারিফ বাড়ে, কস্ট আরও বাড়ে যাবে। এখন আপনার বিদেশি বায়াররা যখন দেখবে এদিকে বেশি কস্ট বাড়তেছে, তখন সে আপনার অন্য দেশ থেকে মাল কিনবে, এতে জাতির ক্ষতি হবে।
হঠাৎ করে যদি এত বেশি মূল্য বৃদ্ধি হয়, তাতে করে কিন্তু এই প্রেশারটা কিন্তু আমরা সবাই একসাথে নিতে পারবো না। আমাদের আন্তর্জাতিকভাবে যে চ্যালেঞ্জ মোকাবেলার যে সুযোগ, সেই সুযোগগুলো কিন্তু আমাদের হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তবে বন্দর কর্তৃপক্ষ বলছে, বন্দরের উন্নয়ন ও সুবিধা বৃদ্ধির জন্য এই মাশুল বৃদ্ধি করা হয়েছে, যার প্রভাব ভোক্তা পর্যায়ে পড়বে না।
এখন চট্টগ্রাম বন্দরের কিন্তু ফ্যাসিলিটিস অনেক বাড়িয়েছি আমরা এবং আরও অনেক বৃদ্ধি পাবে। আমাদের বিভিন্ন বড় বড় প্রজেক্ট হচ্ছে, আমাদের পোর্ট লিমিট আগে যেখানে মাত্র ষোলো কিলোমিটার ছিল, এটা এখন বাষট্টি কিলোমিটার হয়েছে। পুরো এলাকাটাকে আমাদের বিভিন্ন মেনটেন্যান্সের আওতায় রাখতে হচ্ছে, ড্রেজিং করতে হচ্ছে। বন্দরের খরচ পূর্বের তুলনায় প্রচুর পরিমাণে বেড়েছে। তো এই খরচগুলো সামাল দেওয়ার জন্য অ্যাকচুয়ালি আমাদের এই ট্যারিফ বৃদ্ধির কোনো বিকল্প নাই।
এর আগে দুই হাজার সাত ও দুই হাজার আট সালে পাঁচটি খাতে মাশুল বাড়ানো হয়েছিল। এর বাইরে বাকি সব সেবা প্রদানের ক্ষেত্রে প্রায় চার দশক ধরে পুরনো ট্যারিফ কাঠামোতে চলছে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম। এরপরও শুধু দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেই বন্দর, জাহাজ ও পণ্য পরিবহন খাত থেকে ট্যারিফ আদায় করেছে তিন হাজার নয়শো বারো কোটি টাকা। Nazmul Siddiqui, business report, Maasranga television.
বাংলাদেশের হালাল সার্টিফিকেট গ্রহণ করে না বিশ্বের বিভিন্ন দেশ, ফলে পণ্য রপ্তানিতে প্রতিবারই মান যাচাই পরীক্ষার সম্মুখীন হতে হয় ব্যবসায়ীদের। এমন অবস্থায় বিএসটিআই ল্যাবগুলোর মান উন্নয়নের তাগিদ ব্যবসায়ীদের। মঙ্গলবার রাজধানীতে বিশ্ব মান দিবস উপলক্ষে আয়োজিত সেমিনারে এসব বিষয় উঠে আসে।
বিস্কুট, চানাচুর, চিপস থেকে শুরু করে জুস, জ্যাম, জেলির মতো খাদ্যপণ্য পরিচিত প্রক্রিয়াজাত কৃষিপণ্য হিসেবে, যা এখন রপ্তানি হচ্ছে বিশ্বের একশো পঁয়ত্রিশটির বেশি দেশে। এই রপ্তানির ক্ষেত্রে হালাল সার্টিফিকেট নিতে হয় Bangladesh Standard and Testing Institution B S T I থেকে। তবে এই সার্টিফিকেট গ্রহণ করে না বিশ্বের অনেক দেশ, ফলে খাদ্য রপ্তানিতে পড়তে হয় বিড়ম্বনায়, একাধিকবার যেতে হয় পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে।
আমাদের দেশের হালাল সার্টিফিকেট কিন্তু মুসলমান দেশটা মানে না। মুই হালাল ইন্দোনেশিয়াতে তারা কিন্তু আমাদের হালালকে মানছে না। সো এখন স্যার ফেরদৌস সাহেব, আমরা কাজ করব এবং আমরা এমনভাবে কাজ করব যেন আমাদের এই হালাল অথরিটির সমস্ত হালালের সার্টিফিকেট যেন Bangladesh should be the custodian of halal. যেভাবে মালয়েশিয়া বলতেছে তারা হচ্ছে কাস্টোডিয়ান অফ হালাল, আমরা বলছি ভাই আমরা কিন্তু বাংলাদেশও কিন্তু হালাল যুদ্ধে কিন্তু আমরা এগিয়ে আছি এবং আমরা উত্তরোত্তর এই হালাল সার্টিফিকেট যদি আপনারা আমাদেরকে প্রদান করতে পারেন, আমরা কিন্তু উত্তরোত্তর আগে এগিয়ে যেতে পারবো।
মান দিবসের আলোচনায় জানানো হয়, বিশ্বে হালাল পণ্যের বাজার এখন তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলারের, দুই হাজার ত্রিশ সাল নাগাদ যা বেড়ে দাঁড়াবে নয় দশমিক চার পাঁচ ট্রিলিয়নে। সেই বাজারে দেশীয় পণ্যের রপ্তানি বাড়াতে বিএসটিআই ল্যাবগুলোর গুণগত মান উন্নয়নের পরামর্শ দেওয়া হয় আলোচনায়। তাগিদ দেওয়া হয় পণ্যের মান যাচাইয়ে দীর্ঘসূত্রিতা কমিয়ে ব্যবসায়ী বান্ধব হবার।
বিএসটিআই একটা দেশের ইন্ডাস্ট্রির জন্য একটা খুব কি একটা প্রতিষ্ঠান এবং সেই সার্ভিসগুলো ইমিডিয়েট হওয়া উচিত এবং নিরবিচ্ছিন্নভাবে হওয়া উচিত এবং সেটা যদি ডিজিটাল করা যায় সেটা বেটার। অফিসে যেন হাজিরা দিতে না হয়, অফিসে যেন ঘুরতে না হয়, এটা কিভাবে করা যায় এবং এটা করতে পারলে আমার মনে হয় আমার বিজনেসগুলো আরও রান করবে।
প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি থেকে আয় বাড়াতে চায় সরকারও। সে লক্ষ্যকে সামনে রেখে বিএসটিআই ল্যাবগুলো উন্নত করা হচ্ছে বলে জানানো হয় আলোচনায়। এ সময় পণ্যের মান নিশ্চিতে নজরদারি বাড়ানোর পাশাপাশি মান সনদের সক্ষমতা বাড়ানোর আশ্বাস দেওয়া হয় অনুষ্ঠানে।
আমরা বিশ্বমান যদি করতে চাই, করতে পারি, সেক্ষেত্রে আমাদের কোনো দেশে আর এই আমাদের পণ্য নিয়ে আর সমস্যা তৈরি হবে না। এই জন্য আমরা চাই আপনারা আমাদের দেশের যে উদ্যোক্তারা আছেন, বিভিন্ন পর্যায়ের কোম্পানি আছেন, তারা মানসম্মত আরও ভালো পণ্য তৈরি করবেন, বিদেশে রপ্তানি করবেন। সেক্ষেত্রে আমাদের সহযোগিতার কোনো কমতি থাকবে না।
প্রতিষ্ঠানের দক্ষতা, পণ্যের গুণগত মান, গ্রাহক সন্তুষ্টি এবং কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করায় বারো প্রতিষ্ঠানকে আইএসও সনদ দেওয়া হয় বিএসটিআই এর পক্ষ থেকে অনুষ্ঠানে। Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অতি প্রয়োজন ছাড়া কেউ কিনছেন না স্বর্ণের অলংকার, যাও নিচ্ছেন প্রয়োজনের অর্ধেক। উচ্চ মূল্যের কারণে বিক্রি কমেছে আশঙ্কাজনক হারে, এমনটাই বলছেন বিক্রেতারা। আর অনিশ্চয়তা তৈরি হয় প্রায় বন্ধের পথে রূপা বিক্রি। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
বিয়ের জন্য স্বর্ণের অলংকার কিনতে রাজধানীর বাইতুল মোকাররম মার্কেটে এসেছেন মতিঝিল এলাকার বাসিন্দা শাহাদাত। মায়ের সাথে দেখছেন বিভিন্ন ডিজাইনের অলংকার, তবে বিধি দাম, কেননা স্বর্ণের দাম এখন দেশের ইতিহাসে সর্বোচ্চ। তাই তিন ভরির প্রয়োজন থাকলেও শেষ পর্যন্ত কিনতে হলো দুই ভরি।
তিন বছর আগেও নিছি যখন, তখন হইল তেরাশি হাজার টাকা ভরি আমি নিছি। আর এই তিন তিন বছরের মধ্যে দুই লাখ টাকা ইয়া হয়ে গেছে। এটা তো সম্ভব না। একটা ছেলেকে বিয়ে করাবো, কিছুই সম্ভব হইতেছে না নেওয়া। মানে তিন ভরি যে দিব, তিন ভরিও নিতে পারতেছি না।
দেশের বাজারে মঙ্গলবার বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ভরি প্রতি দুই লাখ তেরো হাজার সাতশো উনিশ টাকা আর একুশ ক্যারেট দুই লাখ চার হাজার টাকা। এর সাথে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ছয় শতাংশ মজুরি যোগ করা হয় অলংকারে। স্বর্ণ বিক্রেতারা বলছেন, উচ্চ মূল্যের কারণে অতি প্রয়োজন ছাড়া সাধারণ মানুষ অলংকার কিনছেন না, যারা নিচ্ছেন পরিমাণে কম।
স্বর্ণের দাম যদি কম থাকতো সেলটা একটু বেশি হতো, তো সেলটা বেশি হলে তো অটোমেটিকলি প্রফিটটাও বেশি হবে। তো যেহেতু ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, কাস্টমার কম আসতেছে।
একটা আংটি জামাইরে দিতে হইলে চার আনা, মেয়েরে দিতে হইলে মিনিমাম আট আনা, চেনই দিলেন একটা, তাও তো লাগলো আপনাকে দেড় লাখ দুই লাখ টাকা। এই দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে এখন আগে তো পাইতো মনে করেন চার ভরি পাইতো এক সময়, ঠিক আছে, আর এক সময় মনে করেন দুই লাখ টাকা দিয়ে দুই ভরি পাইতো। তো এখন তো ওই ওই যুগটা নাই এখন।
স্বর্ণের পাশাপাশি বেড়েছে রূপার দামও। বাইশ ক্যারেটের প্রতি ভরি বিক্রি হচ্ছে ছয় হাজার দুইশো পাঁচ টাকা, একুশ ক্যারেট পাঁচ হাজার নয়শো চোদ্দ টাকা। বাইতুল মোকাররম মার্কেটের একাধিক রূপার দোকানে গিয়ে দেখা যায় সারাদিন কোনো অলংকার বিক্রি হয়নি। বিক্রেতারা জানান, বাড়তি দামের কারণে অনিশ্চয়তা তৈরি হওয়ায় রূপার বিক্রি নেই বললেই চলে।
রূপার দামটা যখন স্কিনটা একটু হাই হচ্ছে, বিক্রিটাও কমে যাচ্ছে। কাস্টমার মানে কনফিউজ হয়ে যাচ্ছে রূপার দাম আসলে কি বাড়বে না কমবে।
বিশ্ববাজারে দাম বাড়ায় সোমবার বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে চার হাজার ছয়শো আঠারো টাকা এবং রূপায় এক হাজার দুইশো চব্বিশ টাকা বাড়ায় BAJUS. Ekramul Islam Khan, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তিরিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো সাতানব্বইতে। বেচাকেনা হয়েছে ছশো ছয় কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো পাঁচটির, কমেছে দুশো তেত্রিশটির, আর অপরিবর্তিত আছে আটান্নটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতিতে তার লেনদেন শুরু করে। দিনের মধ্যভাগে এই ঊর্ধ্বগতি অব্যাহত থাকলেও দিনের শেষ ভাগে এসে ইনভেস্টরদের মধ্যে সেল করার প্রবণতা লক্ষ্য করা যায়, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট তিরিশ দশমিক চার আট পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে একশো পাঁচটি, কমেছে দুইশো তেত্রিশটি এবং অপরিবর্তিত ছিল আটান্নটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল ছয়শো ছয় কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল ছয়শো সাতান্ন কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টার্নওভার ছিল পাঁচশো ষাট কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওরিয়ন ইনফিউশনের, আজকে এদের প্রায় তিরিশ কোটি টাকার মতন লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল খান ব্রাদার্স লিমিটেড। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে গ্রামীণ ফোন। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি এবং দ্বিতীয়ত ছিল আইসিবি ইসলামী ব্যাংক লিমিটেড।
বিশ্ববাজারে স্বর্ণের দামের সাথে পাল্লা দিয়ে এবার রেকর্ড উচ্চতায় উঠেছে রূপার দাম। গত বৃহস্পতিবার স্পট মার্কেটে প্রতি আউন্স রূপার দাম ছাড়ায় পঞ্চাশ ডলার, যা চার দশকের মধ্যে সর্বোচ্চ। সোমবার যা আরও বেড়ে আউন্স প্রতি দর ছাড়িয়েছে বাহান্ন ডলার। চাহিদা বৃদ্ধি আর সরবরাহ সংকটের কারণে রূপার দাম বাড়ছে বলে মত বিশ্লেষকদের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্র ও চীনের বাণিজ্য সংকট এবং বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে নিরাপদ বিনিয়োগ মাধ্যম হিসেবে স্বর্ণের প্রতি আরও বেশি ঝুঁকছেন বিনিয়োগকারীরা। চাহিদা বাড়ায় প্রায় প্রতিদিনই আগের দিনের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড হচ্ছে। তবে আন্তর্জাতিক বাজারে কেবল স্বর্ণের দামই নয়, রূপার দামও উঠেছে ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে। চলতি বছর বিশ্ববাজারে এ পর্যন্ত রূপার দাম বেড়েছে প্রায় পঁচাত্তর শতাংশ। গত বৃহস্পতিবার স্পট মার্কেটে প্রতি আউন্স রূপার দাম পঞ্চাশ ডলার ছাড়ায়, যা গত চার দশকের মধ্যে সর্বোচ্চ। উনিশশো আশি সালের পর এই প্রথম পঞ্চাশ ডলারের সীমা পার করেছে মূল্যবান এই সাদা ধাতুটি। সোমবার বিশ্ববাজারে রূপার দাম ছাড়ায় বাহান্ন ডলার, আর লন্ডনে প্রতি আউন্স রূপার দাম রেকর্ড তেপ্পান্ন ডলারে ওঠে কিছু সময়ের জন্য। বিশ্লেষকরা বলছেন, স্বর্ণের পাশাপাশি নিরাপদ বিনিয়োগ হিসেবে রূপার দিকেও ঝুঁকছেন অনেকে। চাহিদা বাড়া ও সরবরাহ সংকটের কারণে রূপার দাম বাড়ছে। মূলত চলতি বছর ভূরাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক অনিশ্চয়তায় ভুগছেন বিনিয়োগকারীরা। এর সঙ্গে মার্কিন পাল্টা শুল্ক নীতি, মূল্যস্ফীতি, যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের অস্থিরতা ও সরকারি ঋণ নিয়ে উদ্বেগও অন্যতম কারণ। এসব কারণে চলতি বছর বিনিয়োগকারীরা নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণ ও রূপার মতো সম্পদে বিনিয়োগে আগ্রহী হয়ে উঠেছেন।
যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান সিলভার ইনস্টিটিউটের প্রধান নির্বাহী কর্মকর্তা মাইকেল ডি রিয়েনজো জানান, বিশ্ব অর্থনীতি নিয়ে উদ্বেগ বাড়লে মানুষ স্বর্ণ বা রূপার মতো সম্পদের দিকে ঝোঁকে। সাধারণত স্বর্ণের দাম বাড়লে রূপার দামও বাড়ে। তবে শুধু বিনিয়োগেই নয়, শিল্প খাতেও রূপার ব্যাপক ব্যবহার রয়েছে। Data centre, solar panel, smartphone সহ নানা পণ্যে রূপা একটি গুরুত্বপূর্ণ উপকরণ। ব্যাংক অব আমেরিকা এক পূর্বাভাসে জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে রূপার দাম আউন্স প্রতি পঁয়ষট্টি ডলার পর্যন্ত যেতে পারে। গোল্ডম্যান স্যাক্সও জানিয়েছে, বেসরকারি বিনিয়োগ প্রবাহের কারণে রূপার দাম মাঝারি মেয়াদে আরও বাড়তে পারে। যদিও তারা স্বীকার করেছে, রূপার বাজার স্বর্ণের তুলনায় বেশি অস্থির থাকবে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।